প্রবাসী টিভি দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার সঙ্গে আছেন দুইজন, আপনারা একজনকে চিনেন, আরেকজনকে চিনেন না। একজনকে চিনেন ব্যারিস্টার সূর্য চক্রবর্তী, টরন্টো শহরের অতি পরিচিত নাম, ব্যারিস্টার অ্যান্ড সলিসিটর। আরেকজন আছেন রায়হান। রায়হান দুবাইয়ের রিয়েল এস্টেট বিজনেসের সঙ্গে যুক্ত। তিনি মেইনলি ইউকের সিটিজেন, কিন্তু চার থেকে পাঁচ বছর আগে মুভ করেছে এই রিয়েল এস্টেট ব্যবসার জন্য। সো তার এই ব্যবসায় জড়িয়ে পড়ার গল্প শুনবো, পাশাপাশি আপনাদের রিয়েল এস্টেট সংক্রান্ত যে কোনো কাজে, কারণ সূর্যদার অফিসে কয়েকদিন আগে একটা সেমিনার হয়েছিল, মাত্র দুই দিন আগে এই সেমিনারে বিস্তারিত বলেছে, তারপরেও এটার গল্প আমরা শুনবো। রায়হান ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি, সূর্যদা আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ প্রবাসী টিভিকে।
ধন্যবাদ প্রবাসী টিভিকে।
সো রায়হান ভাই, আপনার কাছে যেটা জানার ইচ্ছে যে আপনি দুবাইতে রিয়েল এস্টেট ব্যবসা করছেন, এখন সূর্যদার সঙ্গে মিলিতভাবে টরন্টো মার্কেটে এসেছেন, সো এই ব্যবসায় আসলে কিভাবে জড়িয়ে পড়লেন আপনি?
হ্যাঁ, জি, হ্যাঁ। এই ব্যবসা হচ্ছে রিয়েল এস্টেটে আসলে জড়ানোর আমার কোনো ইচ্ছাও ছিল না, কোনো প্ল্যানও ছিল না। আমি ট্রাভেল করি সবসময়। আজ থেকে চার পাঁচ বছর আগে দুবাইতে যখন আমি ট্রাভেলিংয়ে ছিলাম, তখন একজন এখানে প্রপার্টি সেল করে একজন সেলস ম্যানেজার আমাকে খুবই ইনসিস্ট করতেছিল এখানে রিয়েল এস্টেটে কিছু ইনভেস্ট করার জন্য করার জন্য করার জন্য। অনেক আগে থেকেই করতেছিল, আমি ইগনোর করেছি। ওই রাফলি অ্যারাউন্ড টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে আমি ছোটোখাটো একটু ইনভেস্ট করলাম।
ওকে
Like at that time was I think ten percent or fifteen percent deposit যেটা দিতে হয়, বাইকটা আস্তে আস্তে ইনস্টলমেন্টে দিতে হয়, ওই স্কিমে আর কি, অফ প্ল্যান প্রপার্টিতে করার করলাম। তারপরে তিন চার মাস পরে লোকটা আবার ফোন দিতে, যোগাযোগ তো ছিল, বললো ভাই আরেকটা প্রজেক্ট আছে, এটাও অনেক ভালো, এটাও করেন। আমি বললাম ভাই এইমাত্র তো করলাম তিন চার মাস আগে, এখন তো কোনো, তো আমি করে ফেললাম কেন জানি, মানে আচ্ছা একটা গাট ফিলিং হচ্ছিলো যে okay it's the right thing to do, so করলাম।
হুম
ঠিক এর আরও দুই তিন মাস পরে সে আবার ফোন করে বলে ভাই now is the time, I think you should sell it.
okay
বিক্রি, আমি বললাম ওকে ভাই বিক্রি করেন তাহলে। বিক্রি করে দিল এবং আমার ক্যাপিটালটা ফেরত তো এসেছেই, plus I made a profit of precisely hundred and ten thousand English pounds, যেইটা কিন্তু আমি টাকাটা আমার অ্যাকাউন্টে আসার আগে আমি বিশ্বাস করিনি।
okay
যখন আমার এসেছে তখন আমি ভাব, তখন আমি সিরিয়াস নিলাম যে মানে ব্যাপারটা আসলে কী হলো কী হলো। তখন আমি রিসার্চ করা শুরু করলাম।
ওকে
ওই রিসার্চ থেকে থেকে গত বছর বললাম okay I should be in the position যে আমার মতো যারা অন্যান্য মানুষ আছে তাদেরকে আমি গাইডেন্সের জন্য দিতে পারি, এই ব্যবসাটা শুরু করা।
আপনার কাছে গল্প শুনলাম, আমি এখন সূর্যদার কাছে যাব। দাদা যেমনটা বলছিলেন যে কিভাবে ব্যবসায় জড়িয়ে গেল, সো আপনি তো দাদা সব সেক্টরে খুবই নাম করছেন এই টরন্টো শহরে। সো এই ভাইয়ের সঙ্গে কিভাবে টাই আপ হলেন, আর এই টরন্টোর মার্কেটে টরন্টোর ক্লায়েন্টদের কথা চিন্তা করে কিভাবে কি করলেন আসলে?
আচ্ছা, অলমোস্ট স্টোরিটা সেম। আমিও ফার্স্টে ইনভেস্ট করি, এবং সেটা আপনারা দেখেছেন, আমি যেহেতু সোশ্যাল মিডিয়াতে অনেক অ্যাক্টিভ, আমার দুবাই ট্রিপ, দুবাই অফিস করা, এই সমস্ত হতে ইনভেস্ট করার পরে সেটা আমি এখনো বিক্রি করিনি, কিন্তু আমি এখন দেখতে পাচ্ছি আরওআই কতটা আছে।
ওকে, অ্যাক্টিভ, ওকে,
এগুলো তো দেখা যায়, সবই ওপেন সোর্সেস, আপনি দেখতে পারেন। সুতরাং আমি রিয়েল এস্টেট বিজনেস একদমই নেই, আমি লয়ার, লয়ারই আছি, কিন্তু শুধু উনি একজন বিশ্বস্ত মানুষ। আমি যখন দেখছি বিভিন্ন রকম আমাদের ইনভেস্টর ক্লায়েন্টস, আমাদের রিয়েলটার ভাইরা যারা আছেন তাদের অনেক ইনভেস্টর ক্লায়েন্টস আছে।
জি,
সুতরাং সবাই মিলে যদি আমরা একসঙ্গে গুড টিম ওয়ার্ক করি, why not Dubai? Okay, so এখানে মানুষ যখন রিয়েল এস্টেট কানাডা কানাডাতে যখন রিয়েল এস্টেট ইনভেস্ট করছে, awesome, why not Dubai as well? So দুবাইতে যদি মানুষ ইনভেস্ট করে, হ্যাঁ, এটা আমাদের ইনভেস্টরদের জন্যে এবং আমাদের রিয়েলটার ভাই যারা আছেন, ভাই বা বোন যারা আছেন, তাদের ক্লায়েন্টদের জন্য একটা very good opportunity.
হুম,
And by this way, সেই জন্য আমি ওনার সঙ্গে মিলিত হয়ে কাজ করি। এবং আমাদের একজন অত্যন্ত খ্যাতনামা রিয়েলটার বিবেক ভাই, উনি আমাকে ওনার সঙ্গে ইন্ট্রোডিউস করে দিয়েছিলেন।
Okay।
Then we are working together.
তো দুইজনের গল্প কিন্তু একই রকম শুনলেন আপনারা। এখন আমি আবার যাব যে আপনি টরন্টোর ক্লায়েন্টদের জন্য কি ফ্যাসিলিটি দিবেন?
টরন্টো ক্লায়েন্টের জন্য সব থেকে প্রথম ফেসিলিটি হচ্ছে ভয়টা কাটানোর ব্যবস্থা করে দেওয়া। আমাদের সবার একটা ভয় থাকে, whenever is in terms of money, investing money, ভয় থাকে আমি টাকাটা কই দেবো, কীভাবে দেবো, কোন ভরসায় দেবো। এই সব কিছুর এই প্রশ্নের উত্তরটাই হচ্ছে যে সুরিয়া ল। আপনি তো এখন দুবাইতে অজানা কোনো মানুষকে আপনার টাকা দিতে হচ্ছে না। Surya Law trusted establishment, been here for many many years.
yeah Yes.
তো আপনি এইখানে এসে আপনার সব লেনদেন এইখানে করতে পারেন, all in paper and everything, সব কিছু লিগেল ওয়েতে একটা জায়গায় আপনার সাথে জায়গা হয়ে গেল। এই ফ্যাসিলিটি হচ্ছে সব থেকে বড় ফ্যাসিলিটি টরন্টোবাসী, যেখানে সুরিয়া ল এখানে অবস্থান করছে। এছাড়া হচ্ছে যে মনে করেন আমাদের বিভিন্ন প্রমোশন টমোশন যেগুলো থাকে সব কিছু আমরা আপডেট করতে থাকবো আমাদের সোশ্যাল মিডিয়াতে। সব কিছুতে ওরা ফার্স্ট প্রায়োরিটি অন সব অ্যাক্সেস করতে পারবে, যত আমাদের প্রমোশন প্রাইজেস আছে, প্রমোশন ডিলস যেগুলো আছে।
সো দাদা, এই যে এই ভাইকে তো নিয়ে আসলেন এই টরন্টো শহরের ক্লায়েন্টদের কথা বা ইনভেস্টরদের কথা চিন্তা করে, সো আপনারা যে সম্মিলিতভাবে কাজ করছেন এতে কারা উপকৃত হবে বলে মনে হয় আপনার?
এতে উপকৃত হবে ইনভেস্টররা এবং আমাদের রিয়েলটার ভাই যারা ভাই বোন যারা আছেন তারাও উপকৃত হবে।
ওকে
কারণ আমি জানি অলরেডি আমাদের এই সেমিনারটা ছিল last Saturday, yesterday we had seven meetings এবং আমাদের very positive you know remarks আছে, people are so interested.
okay, জি,
So এটা হচ্ছে উইন উইন সিচুয়েশন, যেখানে আমরা আমাদের টিম ওয়ার্ক করবো, অ্যাট the same time যারা ইনভেস্টার্স এবং যারা দুবাইতে ইনভেস্ট করতে চান তাদের জন্য একটা গুড অপরচুনিটি।
হুম। তো আমি যদি দুবাইতে বাড়ি কিনতে বা যে কোনো প্রপার্টি কিনতে চাই, আমি আপনাকে চুজ করবো কেন?
হ্যাঁ,
আমি তো সরাসরি কোম্পানি থেকে কিনতে পারি।
অবশ্যই আপনি সরাসরি কোম্পানিতে যখন মনে করেন যে একটা প্রোডাক্ট যেটা আপনি আমার কাছ থেকে কিনবেন, যদি সরাসরি কোম্পানিতে কিনতে যান প্রাইসটা কিন্তু সমান। এমন না যে কোম্পানিতে গেলে আপনি এক টাকা কমে পাচ্ছেন, আলাদা ডিসকাউন্ট মোটেও পাবেন না।
ওকে, আলাদা ডিসকাউন্ট দিবেন আমাকে?
এটা হচ্ছে দুবাই, এই লটা অনেক স্ট্রং।
ওকে,
এটা হচ্ছে রেরার একটা স্ট্রং পলিসি হচ্ছে এজেন্টরা যেটা বিক্রি করবো আমরা যে টাকায় ডাইরেক্ট যদি you cut the middle man out, go to the developer direct, you have to pay the same money. আমার কাছে আসার আপনার অ্যাডভান্টেজ হচ্ছে আমি আপনাকে একটা না, আপনি দশটা প্রোডাক্ট আপনাকে দেখাতে পারবো। যখন আপনি ডেভেলপারের কাছে যাবেন সে শুধু ওটাই বিক্রি করবে আপনার কাছে।
তো আপনার কাছে আমি শুনতে চাবো যে টরন্টোতে আসার অভিজ্ঞতাটা কেমন, আর দাদার সাথে কাজ কাজ শুরু করলেন, আপনার অভিজ্ঞতাটা কেমন?
দাদার সাথে যদি আমার পরিচয় হচ্ছে অ্যারাউন্ড ছয় সাত মাস থেকে, এবং আছে না you feel an instant connection, so এই কানেকশনটা আমাদের প্রথম দিন থেকেই ছিল বলতে গেলে।
okay,
তো কানাডাতে তো আমি আগে অনেকবার এসেছি, আমার পরিচিত অনেক মানুষজন আছে এখানে, কিন্তু যখন দাদা I felt comfortable to approaching দাদা যে দাদা আসেন আমরা এইটা এইভাবে করলে কেমন হয়, এবং দাদা অনেক পজিটিভ একটা আশ্বাস দিল।
মানুষ জি
আমি ভাবলাম তাহলে why not, and sky is the limit, let's help people, মানুষজনকে আমরাও হেল্প করবো। Meanwhile you know we need to expand our horizon. আজকে এখন আমরা টরন্টোতে করছি, আমরা অন্যান্য শহরেও করব যখন সুযোগটা আসে, এবং সেই সুযোগটা কিন্তু যে সবসময় থাকবে এমন না। এখন মাত্র দুই মিলিয়ন ইনভেস্ট করে আপনি দুই মিলিয়ন দেড়হাম ইনভেস্ট করে আপনি গোল্ডেন ভিসা পাচ্ছেন। কয়েকদিন আগে এটা টেন মিলিয়ন দেড়হাম ছিল, এখন প্রমোশনে এসে টু মিলিয়ন দেড়হাম হয়েছে। এটা যে কোনো সময় আবার দশ মিলিয়ন চলে যাবে। তো এটা যাওয়ার আগে এই অ্যাডভান্টেজটা নেওয়া উচিত। এইটাই আমরা চেষ্টা করছি সবাইকে জানানোর যে এখন সময় থাকতেই আপনারা it's the right time to invest.
জানার। দাদা, আপনার কাছে সর্বশেষ প্রশ্ন, সেটা হলো যে সেমিনার করলেন, একটা প্রোগ্রাম করলেন, সবাই আসছে, সো ভাইয়ের সাথে যুক্ত হওয়ার পরে আপনার অভিজ্ঞতাটা কেমন?
হ্যাঁ, অভিজ্ঞতাটা হচ্ছে নো ডাউট খুবই ভালো, সেটা আমরা দেখেছি সেমিনারের ফিডব্যাক থেকে। আর যেটা উনি বললেন যে উনি একজন very easy going person, okay. আমাদের সাধারণত যত আমরা সেমিনার ইউজ করি দেখি ভেরি প্রফেশনাল, কিন্তু last seminar was so interactive with all the audience, right? So উনি সহজ গোয়িং পার্সন এবং উনি ট্রাস্টওয়ার্দি পার্সন। আর যেহেতু আমার ক্লায়েন্ট আমাদের সঙ্গে একটা ট্রাস্ট ট্রাস্ট রিলেশন আছে, সুতরাং I can also confirm that সেই ট্রাস্ট ওয়ার্দিনেস, সেই ট্রাস্ট রিলেশনটা ওনার সঙ্গে আমরা করতে পারি। আর উনি প্রয়োজন পড়লে আবার এখানে টরন্টোতে আসবেন হয়তো খুব শীঘ্রই, সেরকমভাবেই আমরা কাজকর্ম করছি। So it is not the end. যদি কোনো কোশ্চেন থাকে, কোনো কোয়ারিজ থাকে, উনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন বা ওনার সঙ্গেও ডিরেক্টলি যোগাযোগ করতে পারেন।
তো রায়হান ভাই এবং সূর্যদা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক যারা এতক্ষণ আমাদেরকে দেখলেন, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে দুবাইয়ের ইনভেস্টমেন্ট, রিয়েল এস্টেটের যে কোনো সংক্রান্ত প্রশ্নের জন্য আপনারা সূর্যদার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং সূর্যদার মাধ্যমে রায়হান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সো আপনারা পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত ইনভেস্টমেন্ট প্রপার্টি, বা আপনারা যদি মুভ আউট করতে চান, যেটা গোল্ডেন ভিসার কথা বললেন, বা আরও যেসব ফেসিলিটির কথা, যে যে কোনো তথ্যের জন্য আপনারা সূর্য চক্রবর্তীর সঙ্গে যোগাযোগ করতে পারেন। দাদা, আপনার সর্বশেষ কিছু বলার আছে কিনা?
তা সর্বশেষ বলার আছে, যেহেতু আমি একজন লয়ার, আমি জানি অনেক প্রশ্ন আছে যে ওখানে আপনি মনে করুন প্রপার্টিটা কিনলেন, কেনার পর আপনার টেন্যান্ট যদি পয়সা না দেয়, আপনি এত দুবাই থেকে এত দূরে থেকে কিভাবে আপনি এগুলো কন্ট্রোল করবেন? ওখানে ল একদম অপোজিট। ওখানে টেন্যান্ট আগে সমস্ত পয়সা দিয়ে দেয়, রেন্ট দিয়ে দেয়, তারপরে এই ব্যাপারগুলো হয়। ওখানে মর্টগেজ পাওয়াও, আপনি যদি রেসিডেন্স না হন, গোল্ডেন ভিসা না পান, তাহলে ফর্টি পার্সেন্ট আপনি ডাউন পেমেন্ট করলেন, সিক্সটি পার্সেন্টের ওপরে আপনি মর্টগেজ ইজিলি পেয়ে যাবেন। আর যদি রেসিডেন্স কার্ড পান তাহলে অনলি টোয়েন্টি পার্সেন্টে আপনি মর্টগেজ পেয়ে যাবেন। হ্যাঁ ভাই, আপনি কিছু অ্যাড করতে চান?
না, এটাই। এবং যদি অফ প্ল্যানে কেনেন তাহলে তো মর্গেজ লাগবেই না। অফ প্ল্যান হচ্ছে আন্ডার কনস্ট্রাকশন, যেটা টেন টোয়েন্টি পার্সেন্ট ডিপোজিট দিবেন এবং বাকিটা ইনস্টলমেন্টে দিবেন উইথ নো ইন্টারেস্ট।
ইয়েস,
ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা দুজনের কথাই শুনলাম। আপনারা স্ক্রিনে দেয়া সূর্যদার নাম্বারে কল করে জানতে পারেন, যে কোনো তথ্যের জন্য ইমেইল করতে পারেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদের সকলকে ধন্যবাদ জানাই।
আপনাকে ধন্যবাদ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।